রূপপুর রেলওয়ে টানেল। এখানে এত পরিমাণ ভিড় ছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ঈদ উপলক্ষে সকলে আসে হার্ডিঞ্জ ব্রিজ দেখছে, প্যাকশি সেতু দেখতে, তো সব মিলে এখানে অনেক পরিমাণ ভিড় হয়। তো লাস্ট মোমেন্টে আমি ওখান থেকে নেমে আপনাদের সঙ্গে ভিডিও করার জন্য আমি একটু উপরে গেলাম যে রেল লাইনটা দেখব, আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করব এবং আপনাদেরকে জ্যাম কী পরিমাণ হচ্ছে সেটা দেখানোর জন্য। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা এতক্ষণ দেখছিলেন যে আমি রূপপুর রেলওয়ে টানেলের উপরে উঠলাম। তো ওঠার পরে দেখলাম যেখানে সূর্যটি দেখতে অনেক সুন্দর লাগছে, এই সিনটি আসলেই ভালো লাগছে। যদি আপনাদের ভালো লাগে সর্বপ্রথম একটি লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন আইডিটি ফলো করবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখেন এই রেল লাইনের পরিবেশটি অনেক সুন্দর ছিল, অনেকে এখানে দেখতে আসে, ভিডিও করতে আসে, ছবি করতে আসে। তাই এই যে আপনাদের আসল জিনিসটা এখানেই, যে বললাম টানেলে অনেক ভিড়, এটাই সেই ভিড় এবং জ্যাম। অনেক জ্যাম হওয়ার কারণে বাংলাদেশ সেনাবাহিনী এসে এখানে পুরা রাস্তাটি ক্লিয়ার করে, অনেক সময় লেগেছে।